হ্যালো সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো পবিত্র ঈদুল ফিতরে সিনেমা ইন্ডাস্ট্রি বেশ কিছু চমৎকার মুভি উপহার দিয়েছে, যা বক্স অফিসে দারুণ সাড়া ফেলেছে। বিশেষত গ্লোবাল সুপারস্টার শাকিব খান অভিনীত বরবাদ মুভিটি যেভাবে বক্স অফিসে সাফল্য অর্জন করেছে তা অনেকের কাছেই অবিশ্বাস্য। আজ আমরা আলোচনা করব 7টি সিনেমা বক্স অফিস কালেকশন নিয়ে, যেগুলোর মধ্যে বরবাদ ছাড়াও আরও অনেক মুভি দারুণ ফলাফল দেখিয়েছে। বাংলাদেশের গ্লোবাল সুপারস্টার শাকিব খান অভিনীত বরবাদ মুভিটি মুক্তির 17 দিনে 40 কোটি 16 লক্ষ টাকা আয় করেছে। বিশেষভাবে উল্লেখ্য যে মুভিটি দ্রুত আন্তর্জাতিক মার্কেটেও মুক্তি পেতে পাবে, যা বক্স অফিস আরও বিশাল আয় এনে দিতে পারে। বর্তমান মুভিটির আয় 100 কোটি টাকা ছাড়ানোর দিকে যাচ্ছে। 2. আরফিন নিশোর দাগি। বাংলাদেশি অভিনেতা আরফান নিশোর অভিনীত দাগি মুভিটি বক্স অফিসে দুর্দান্ত আয় করেছে। মুক্তির 17 দিনে বাংলাদেশের মধ্যে 32 লক্ষ টাকা আয় করেছে এবং মোট কালেকশন দাঁড়িয়েছে 6 কোটি 40 লক্ষ টাকা। দাগি এখন বাংলাদেশের ব্লকবাস্টার হয়ে উঠেছে এবং আশা করা হচ্ছে এটি বক্স অফিসে 14 থেকে 15 কোটি টাকা আয় করতে পারবে। জিন 3। সাজল আলী ও নুসরাত ফারিয়া অভিনীত জিন 3 মুভিটি বক্স অফিসে এখনও ভালো কালেকশন করেছে। 17 দিনে মুভিটি 40 লক্ষ টাকা আয় করেছে। তবে আন্তর্জাতিকভাবে এখনও বাকি রয়েছে, যেখানে মুভিটি আর ভালো ফলাফল করতে পারে এবং লাইফ টাইম কালেকশন 1 কোটি টাকার বেশি হতে পারে। 5. চক্কর মোশাররফ করিম। মোশাররফ করিম অভিনীত চক্কর মুভিটি ঈদে মুক্তির পর দারুণ সাড়া ফেলেছে। 17 দিনে এই মুভিটি বাংলাদেশে 6 লক্ষ টাকা আয় করেছে। আরও মোট কালেকশন দাঁড়িয়েছে 1 কোটি 32 লক্ষ টাকা। মুভিটি ইন্ডিয়ান বাজারেও মুক্তি পেলে আরও বেশি আয় করতে পারবে। অন্তরাত্মা। অন্তরাত্মা মুভিটি শাকিব খানের অন্য একটি বিখ্যাত সিনেমা। 17 দিনে মুভিটির আয় করেছে 97 লক্ষ টাকা। আরও মোট কালেকশন দাঁড়িয়েছে 44 লক্ষ টাকা। যদিও শাকিব খানের অন্যান্য সিনেমার তুলনায় অন্তরাত্মার কালেকশন কিছুটা কম, তবে এটি এখনও ভালো পরামর্শ করছে এবং আশা করা হচ্ছে এটি 2 কোটি টাকা প্লাস আয় করতে পারবে। জঙ্গলি। সিয়াম আহমেদ অভিনীত জঙ্গলি মুভিটি 17 দিনে 10 লক্ষ টাকা আয় করেছে এবং মোট কালেকশন দাঁড়িয়েছে 2 কোটি 96 লক্ষ টাকা। মুভিটি এখনও বক্স অফিসে সাড়া ফেলেছে চমৎকার। বিশেষ করে ইন্ডিয়ান বাজারে মুক্তি পেলে মুভিটির আয় আরও বৃদ্ধি পাবে। এই 7টি সিনেমার বক্স অফিস কালেকশন দেখলে স্পষ্ট বোঝা যাচ্ছে বাংলা সিনেমা ইন্ডাস্ট্রি তার নতুন দিক পাকাওয়ালের সঙ্গে ভক্তদের চমক দিতে সক্ষম হচ্ছে। শাকিব খান থেকে মোশাররফ করিম সবাই তাদের অভিনয় দিয়ে বক্স অফিসে এক নতুন ইতিহাস সৃষ্টি করেছে। তো সুপ্রিয় দর্শক, এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় আল্লাহ হাফেজ।